এনেছে বলে বাংলাদেশ নাকি মায়ানমারে আমেরিকার পক্ষে প্রক্সি যুদ্ধ করার জন্য রাখাইনে মানবিক সাহায্যের নামে একটা সামরিক করিডোর তৈরি করছে দেখেন রাখাইন রাজ্যের বিষয়ে আমরা এই প্রথম করিডোর সভ্যতা ব্যবহৃত হতে দেখলাম চন্দন নদী লিখলো যে টেকনাফে নাকি এই উদ্দেশ্যে একটা জায়গা নির্বাচন করে এই যুদ্ধের প্রস্তুতি না হইতেছে মিস্টার নন্দী টার্গেট করলো হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে প্রবল মিথ্যাচারের আশ্রয় নিয়ে এসে বললো তিনি নাকি আমেরিকান নাগরিক এবং আমেরিকার পক্ষে তিনি মানবিক করিডোরের উসিলায় এই প্রক্সি যুদ্ধ ऑर्गेनाइज করতেছেন রয়্যাল বাংলাদেশের স্টেশনসিপের পুত্র নন্দী দাবি করলো এই যুদ্ধের উদ্দেশ্য হচ্ছে মিয়ানমার থেকে রাখাইন রাজ্যকে বিচ্ছিন্ন করা যাতে ওই রাজ্যের সকল সম্পদ আমেরিকা লুটেপুটে খেতে পারে strconv নন্দীদের কল্পকাহিনির পুরাটাই ছিল মিথ্যা এবং কল্পিত ঘটনা বর্ণনা করে বাংলাদেশের জনগণের মধ্যে ব্যাপক বিভ্রান্তির সৃষ্টি করা সে তিনটা বিষয় ব্যবহার করছে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য খুব সালাক মালসে বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট কে কাজে লাগানোর জন্য প্রথমটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের স্পর্শ আছে সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক কাটটা হইয়া যায় আমরা এটা কোনোদিন মাইনানিং না সার্বভৌমত্ব যদি লঙ্ঘিত হয় জুলাই বিপ্লবের একটা প্রধান উদ্দেশ্যই ছিল ভারতের কাছে প্রায় হারায় যাওয়া আমাদের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা দ্বিতীয়টা হচ্ছে বিভিন্ন মুসলিম দেশে আমেরিকার যুদ্ধের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের তীব্র নেতিবাচক মনোভাব রাখাইনে করিডোর দিয়া বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করা হচ্ছে এবং বাংলাদেশকে জড়ানো হচ্ছে আমেরিকার একটা প্রক্সি যুদ্ধে চন্দন নন্দীর এই ন্যারেটিভ বাংলাদেশের অনেকেই খেয়ে ফেলল খুব সালাক মাল বিএনপি খাইছে বামেলা তো খাওয়ার জন্য রেডি আওয়ামী লীগ তো খেয়ে বসে আছে আর্মিসিফো খাইছে আর্মি সিফো অভিনন্দন সে ইন্ডিয়ার চ্যানেলে পালকি শর্মার কাছ থেকে প্রো ইন্ডিয়ান সার্টিফিকেট পেয়েছে শোনেন

করিডোর বাংলাদেশে একটা সন্দেহজনক শব্দ এর কারণ বারে বারে বাংলাদেশের মধ্যে দিয়ে প্রতিষ্ঠার মাধ্যমে ভারতের বিভিন্ন সুবিধা এই বিষয়টা চন্দন নন্দী খুব ভালো করে জানে এবং ব্যবহার করছে এখন আসেন দেখি প্রমাণ করি চন্দন নন্দীর এই ন্যারেটিভ ভারতের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে একটা ডিস ইনফরমেশন ক্যাম্পেন কিভাবে আপনি নিজেই নিজেকে জিজ্ঞেস করেন যদি প্রক্সি যুদ্ধ যদি হয় সত্যি সত্যি তাহলে এতে ক্ষতিগ্রস্ত হবে কারা কে প্রক্সিযুদ্ধটা কার বিরুদ্ধে করতেছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে মায়ানমার কারণ তার একটা অংশ বিদেশি শক্তি দখল করে নেবে তাই না তাই তো সুতরাং মায়ানমার থেকে এর বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানোটা স্বাভাবিক আজ পর্যন্ত মায়ানমারের কাছ থেকে তথাকথিত করিডোর বিরুদ্ধে কোন ধরনের কথা আসছে আসেনি তাইলে ওরা বুঝে না কোন প্রতিক্রিয়া দেখাইছে দেখায়নি বরং বাংলাদেশের সাথে রোহিঙ্গা প্রশ্নে যোগাযোগ রেখে চলতেছে করিডোর এবং প্রক্সিযুদ্ধ হইলে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত দেশ হবে কে কে অনেক বড় দেশ একটা চীন কারণ বঙ্গোপসাগর ভারত মহাসাগরে চীনের সংযোগের যে বিশাল প্রকল্প সে নিচ্ছে প্রচুর বিনিয়োগ করছে বিলিয়ন বিলিয়ন ডলার সেটা রাখাইন রাজ্যের উপর দিয়ে গেছে রাখাইন রাজ্য আমেরিকার দখলে গেলে চীনের সর্বনাশ হবে কারণ ভারত মহাসাগরের সাথে তার সংযোগ থাকবে না আপনি ম্যাপটা দেখান এই দ্বিতীয় সাহেব দেখেন তো এটা যদি এই রাজ্য যদি আমেরিকার দখলে চলে যায় তাহলে ওইখানে চীন ঢুকতে পারবে সম্মানন্দের গল্পের গরু এভাবে গাছে ওঠে আর এটা অনেকে খেয়ে ফেলে চিন্তা করেন চন্দন নন্দীর কাহিনী যদি সত্যি হইত তাহলে সিন চন্দন নন্দীর কথিত করিডোরের বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাইতো না আজ পর্যন্ত আমরা সিনের কাছ থেকে এই বিষয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখছি দেখি না উল্টা সিন বাংলাদেশের সাথে সম্পর্ক গভীরতর করার প্রচেষ্টা অব্যাহত রাখছে সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে চন্দন নন্দীর কেন মায়া কান্না বাংলাদেশের উপরে গণঘনি দিল্লি দাসী আসে পনেরো বছর ব্যাপী দুঃশাসন চাপায় দিয়া ভারত নানাভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতাকে ক্ষুণ্ণ করছে লুট করে নিয়ে গেছে বাংলাদেশের বিপুল পরিমাণের সম্পদ সেই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তার পুত্র যখন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য কান্নাকাটি করে তখন বুঝতে হবে ডাল মেকুজ কালা হয়। আমি আগের এপিসোডে বলছিলাম পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেনের করিডোর প্রদান সংক্রান্ত বক্তব্যটা চন্দননদীতে অপপ্রচারে আগুনে ঘি ঢালার মতো কাজ করছে তার কাছ থেকে আমরা কোনো ব্যাখ্যা পাইনি উনি কেন এটা বলছেন তবে হাইলি রিপ্রেজেন্টেটিভ ডেলিস্টার একটা সাক্ষাৎকার স্পষ্ট করে জানিয়ে দেন করিডোর নিয়ে কারো সঙ্গে কখনোই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধরনের কথা হয় নাই ফুলস্টপ এই সাক্ষাৎকারের এই বিষয় অন্তর্বর্তীকালীন সরকার অবস্থান পরিষ্কার করে বলা হয়েছে আপনারা পড়ে নিতে পারেন আপনারা দেখেন আপনি খুঁজে পড়ে নিতে পারেন তাহলে জাতিসংঘের সাথে কি আসলে করিডোর নিয়ে কোনো আলাপ হয় নাই আপনারা জানেন নয়ন চ্যাটার্জি একটা ফেক আইডিয়া আছে কে চালায় আল্লাহ মালুম তার পোস্টের মূল বিপদ বিষয় হয় সে এই তিন মাস বিপ্লবের সময় আইবার নেশান ছিল শীত নির্দায় ছিল হঠাৎ করে আবার জায়গা উঠছে কিছুদিন আগে তার পোস্টের মূল বিবেচ্য বিষয় হইতেছে ডেমোক্র্যাট দুনিয়ার সব গ্যানজামের উৎস হইতেছে ডেমোক্র্যাটরা করোনা হয়েছে ডেমোক্র্যাট কারো জ্বর হয়েছে ডেমোক্রেট বারেক মোল্লার পেটে বিষ হয়েছে সেটাও ডেমোক্রেট বারেক মোল্লার মায়ে আসার খাইছে সেটাও ডেমোক্রেট করোনা ভ্যাকসিন দেওয়ার বিরুদ্ধে ক্যাম্পেইন চালাইছিল ওই বাংলাদেশে একটা সিগনিফিক্যান্ট অংশ করোনা ভ্যাকসিন দেয় নাই তার প্ররোচনায় আজকা বুঝলাম ওই বিএনপি স্ট্যাটাসটা মারিছে দেখেন ওয়াকারের প্রশংসা করতে করতে ক্যাচ হয়ে পড়ে গেছে ওয়াকার যে হাসিনার বোন জামাই ওইটা নয়ন স্যাটার্জি মনে থাকে না এটা কারই মনে থাকে না যে ওয়াকার বিপ্লবের সময় গুলি করছিল তার বাহিনীকে দিয়া সে দেখাতেছে খলিলুর রহমান সাত ফেব্রুয়ারিতে কইছে মানবিক করিডোরের কথা প্রচুর স্টাডি টাডি করে গবেষণা করে পোস্ট লেখে ওই নিজেই কইছে কোন পত্রিকা থেকে দেখেছে দিল্লি স্টার আচ্ছা পাঠক দেখেন তো ভালো করে মানবিক করিডোরের কথা বলা হয়েছে না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের কথা বলা হয়েছে হিউম্যানিটেরিয়ান চ্যানেল বাংলা করছে মানবিক করিডর দুটা এক জিনিস এই দুটো কি এক জিনিস এক না তো দুইটা কমপ্লিটলি আলাদা জিনিস এই ছয়টা নিয়ে দিল্লি স্টার করছে ইচ্ছা কইরা আপনি পাশাপাশি ওই আর একটা নিউজ আর একটা পত্রিকায় দেখেন দেখবেন হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলছে দেখছেন বিডি নিউজে এইটাই পিক করছে গতকাল ওয়াকার সাহেব সবগুলো বরাবর নয়ন চ্যাটার্জি চন্দন নন্দী হাসিনা আওয়ামী লীগ বিএনপি বাম সবগুলা বরাবর বুঝছাও আচ্ছা আসেন বুঝে দেখি হিউম্যানিটেরিয়ান চ্যানেল মানবিক করিডোর কি জিনিস কেন তারা আলাদা হিউম্যানিটেরিয়ান করিডোর যেটা এটা একটা সুনির্দিষ্ট ভৌগোলিক পথ বা এলাকা যা সংঘাতপূর্ণ অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য বা বেসামরিক লোকদের সরাই নেওয়ার জন্য সাময়িকভাবে নিরাপদ রাখা হয় এটা মূল বৈশিষ্ট্য হচ্ছে সাধারণত যুদ্ধরত পক্ষগুলোর মধ্যে একটা সাময়িক চুক্তির মাধ্যমে স্থাপন করা হয় তার মানে বাংলাদেশ তো যুদ্ধরত পক্ষ না বাংলাদেশের প্রশ্নই আসে না এখানে এই করিডোরের মাধ্যমে খাদ্য ওষুধ চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহ করা হয় এবং বেসামরিক লোকদেরকে নিরাপদে সরায় নেওয়া হয় যেমন ধরেন এটা সিরিয়ায় হয়েছে ইউক্রেন হয়েছে এই ধরনের করিডোর ব্যবহার করা হয়েছে না যা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা অবরোধের মধ্যে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য নির্দিষ্ট আর্থিক লেনদেনের পথ তৈরি করে এটা আর্থিক লেনদেন এটা মানুষ না অস্ত্র না যন্ত্র না মূল বৈশিষ্ট্য কি এই চ্যানেলের মাধ্যমে খাদ্য ওষুধ চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহের জন্য আর্থিক লেনদেনের অনুমোদন দেওয়া হয় রে ভাই কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস এটা উদাহরণ হিসেবে কাতারে প্রতিষ্ঠিত ইরানে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য ব্যবহৃত হয়েছে আমি আর একটা বিষয় লক্ষ্য করছি আসেন সেই বিষয়টায় আসি বিষয়টা হইতেছে যে চন্দন নন্দী তার প্রত্যেকটা কল্প কাহিনীতে টার্গেট করছে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে যিনি এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন করিডোর শব্দটা ব্যবহার করছে পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর খলিল করে নাই কিন্তু চন্দন নন্দির উচিত ছিল তাকেই ধরা তাই না কিন্তু তাকে নিয়ে এসে কিছুই বলে না সে ক্রমাগত অপপ্রচার এবং ঘৃণা ছড়াই গেছে ডক্টর খলিলের বিরুদ্ধে আমি সবগুলো সন্ধ্যা সংবাদ মাধ্যম ঘাইটা দেখলাম আপনারা ঘাইটা দেখেন যে ডক্টর খলিল করিডোর দাওয়ানি কোথাও কিছু বলছে কিনা তাহলে ডক্টর খলিলের অপরাধটা কি দুইটা বড় অপরাধ করছে প্রথমত রোহিঙ্গাদের প্রত্যাবরষণের দরজাটা তিনি খুলে দিচ্ছেন যা ভারতের হীন স্বার্থে বিরাট আঘাত আনছে দ্বিতীয়ত তিনি সুস্পষ্ট ভাবে বলছেন যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমাদের জাতীয় প্রয়োজনে যার সাথে ইচ্ছা কথা বলবো কে কি বলল তাতে আসে যায় না আমরা একটা স্বাধীন পররাষ্ট্র বাস্তবায়ন করতেছি এই কথা কি চন্দন সহ্য করতে পারে পারে না সুতরাং আপনারা নিজেরাই বুঝে নেবেন ওরা কেন ক্রমাগত নিশানা করে তীর ছুটতেছে আমি লিস্ট করে রাখছি কারা কারা চন্দন নন্দীর এই অপপ্রচারে সামিল হয়েছে এরা সকলেই বাংলাদেশের শত্রু রয়ের বিষ্ঠাভোগী চর। কিছুদিন আগে ইন্ডিয়া থেকে সপ্তাহের পর সপ্তাহ অপপ্রচার চালানো হয়েছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ব্যাপকভাবে অত্যাচার চলতেছে এবং বিপুল সংখ্যক সংখ্যালঘু এতে নিহত হয়েছে এই অপপ্রচারে ডোনাল্ড ট্রাম্প বিভ্রান্ত হয়ে একটা টুইট বার্তা দিছিলেন ইলেকশনের আগে মনে আছে না আজকে কিন্তু সেই প্রচারণা আর নাই আমরা ধৈর্য ধরেছিলাম যে একদিন সত্য প্রতিষ্ঠিত হবে এবং মিথ্যা দূর হয়ে যাবে সংখ্যালঘু নিয়ে অপপ্রচারের ভাগ্যে তাই ঘটছে সেটা বন্ধ হয়ে গেছে করিডোর নিয়া অপপ্রচারের ক্ষেত্রে কিছুকালের মধ্যে এটা সকলের কাছে পরিষ্কার হবে যে পুরোটাই ছিল রয়ের সাজানো একটা ভাবমহ মিথ্যাচার আমরা কেবল একটু ধৈর্য ধরে থাকতে হবে তবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন বাংলাদেশ যদি ভারতের কাছে আত্মসমর্পণ না করে তাহলে আগামী দিনগুলাতে এই ধরনের অপপ্রচার চলতেই থাকবে চলতেই থাকবে ভারতের লাই ফ্যাক্টরি বা মিথ্যাবাদের কারখানা থেকে প্রস্তুত এই সমস্ত অপপ্রচার রোধের একমাত্র ওষুধ এগুলোকে পাত্তা না দেওয়া দেখবেন একদিন এমনি এমনিতেই এগুলো বন্ধ হয়ে যাবে তবে আমাকে যেটা সবচেয়ে বিস্মিত করছে তা হলো বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং ওয়াকার চন্দন নন্দীর এই করিডোর এর ডিসইনফরমেশন কে বিনা প্রশ্নে মেনে নিছে ওয়াকার তার প্রতি করছে বিএনপি কেন প্রশ্ন করেনি যে আমেরিকান প্রক্সি যুদ্ধের দাবির বিরুদ্ধে মায়ানমার অথবা চীন কেন কিছু বলে নাই অথচ ভারতীয়রা এই নিয়ে হইচই করতেছে কেন প্রশ্ন করে নাই যে চন্দন নন্দীর মতো একজন সুপরিচিত রয়্যাল লোক কেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কান্নাকাটি করতেছে চন্দন নন্দী তার একটা অপপ্রতিবেদনে উল্লেখ করছে যে কতিপয় আমেরিকান বিমান বাহিনীর কর্মকর্তা নাকি তথাগিত হোটেলে উঠছে সেদের নামও উল্লেখ করছে আমি নিজে খোঁজ নিয়ে দেখছি ওই নামে কেউ তারিখ গুলোতে করিডোর করিডোর করে উত্তেজিত হয়ে লাফালাফি করার আগে বিএনপির তো উচিত ছিল এই তথ্য সঠিক কিনা যাচাই করা ওয়াকারের তো উচিত ছিল গোয়েন্দা পাঠানো আমি হাজার হাজার মাইল দূর থেকে সহজে যে কাজটা করতে পারলাম আর লাখ লাখ নেতা কর্মী থাকা সত্ত্বেও গন্ডায় গন্ডায় গোয়েন্দা থাকা সত্ত্বেও বিএনপি কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না ওয়াকার কি ঢাকায় বসে সেই কাজটা করতে